এই তো সেই বাঁশি বাজানো লোকটা, দেখি তো কে এমন মধুর সুর বাজাতে পারে। তুমি কে গো বাঁশি বাবু? কে গো বাঁশি বাবু? আগন্তুক?
আগন্তুক নয়, নাম যখন দিয়ে দিয়েছেন তখন বাঁশিবাবু বলে না হয় ডাকবেন।
আপনি তাহলে এতদিন ধরে এমন মধুর সুরে বাঁশি বাজাতেন?
মধুর কিনা জানি না, তবে নিজের মনের ভাব আমি বাঁশির সুরে প্রকাশ করি। আপনি আপনি এত রাতে এখানে কেন?
আপনিও তো এত রাতে এখানে বসে আছেন। আপনার খাবার নিয়ে এসেছি, খাননি কেন আপনি? যখন তখন আপনার এমন উপবাস করা ঠিক নয়। আপনি না রাজকুমারের দেহরক্ষী, খাবার না খেলে শরীরে বল পাবেন কি করে?
আমার খিদে নেই।
তাই বললে হয় না গো, না বাসি বাবা। নিন, এবার খেয়ে নিন, বসুন।
অচেনা এক স্বপ্ন হয়ে তুমি ধরা দিলে, হৃদয়েরই যত ভাষা লিখেছ মনের কোণে, কন্যায় মন গেয়ে ওঠে শুধু তোমার নাম, ভাসিয়ে দিলে এই জীবনে স্বপ্নেরই উজান।
কি হলো দেখছেন কি? খেয়ে নিন, নইলে তো আবার পলাশপুরে গিয়ে বদনাম করবেন যে বেদেরা ঠিকমতো আপ্যায়ন করতে পারে না। খান।
বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি
একটা কথা বলবো?
আপনারা কেন আমাদের উপর ভরসা করছেন না?
ভয় লাগে বাসিবাবু, ভরসা করতে খুব ভয় হয়। মনে হয় কুসুমপুরের মতো পলাশপুরে গিয়েও যদি আবার অপমানিত হতে হয়, কারোর ভালো করতে গিয়ে যদি খারাপ কথা শুনতে হয়, তখন আমাদের সম্মানের দাম কে দেবে? ভরসা তো কুসুমপুরের ওপরও ছিল, কি হলো ভরসা করে? না থাকলো মান, না বিশ্বাস।
যদি বলি আমি আপনাদের সম্মান দেব, যদি বলি আমি আপনাদের বিশ্বাস ভঙ্গ করব না।
আপনি তো এমন ভাবে বলছেন যেন আপনিই পলাশপুরের রাজকুমার।
বন্ধু রাজকুমার, বন্ধু রাজকুমার, বন্ধু।
রাজকুমার? আপনি বাঁশিবাবুকে রাজকুমার বলে ডাকলেন কেন? রাজকুমার তো আপনি।